জীবন যখন যেমন তখন তেমনভাবেই কাটানো উচিত। রাধে রাধে বন্ধুরা, খুব ঠান্ডা পড়েছে, তাই একেবারে ডালে চালে মিশিয়ে খিচুড়ি করবো একেবারে দুবেলার জন্য। এতে কষ্টও কম হবে আর খেতেও সুবিধা হবে। খুব ঠান্ডা তো, তার জন্য তরকারি সবজি আলাদাভাবে করতে ইচ্ছা করছে না, ডালে চালে মিশিয়ে একেবারে রান্না করেছি আর সবজি ওর মধ্যেই দিয়ে দিচ্ছি, তাহলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। ঘরে যা যা আনাজপত্র ছিল সেগুলোই সব দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা চিড়ে করব, আর গরম গরম খেতে পারলে ভালো লাগে। আর ঠান্ডাতে হাত পা একেবারে কুকড়ে যাচ্ছে, রান্না বান্না করার ইচ্ছাই হচ্ছে না, বাসনে তো হাত দেওয়ার ইচ্ছাই হচ্ছে না, জলে হাত দেবো যে চাল ডাল ধুতে গিয়েও দম বেরিয়ে যাচ্ছে। প্রেশার কুকারের মধ্যে তেল দিয়ে আর জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একেবারে ডাইরেক্ট সবজিগুলো ওর মধ্যে দিয়ে দিলাম। হালকা করে নুন হলুদ দিয়ে ভেজে নেবো। চাল ডালটা যেটাকে ধুয়ে রেখেছি সেটার মধ্যে দিয়ে দেবো। একটু কড়াইশুঁটি এই সময় তো ভালোই লাগে দিতে, খিচুড়ির মধ্যে দিয়ে দিলাম। একটু আদা বাটা দিয়ে আর চাল ডালটা দিয়ে একটু গরম জল দিয়ে আর চিনি একেবারে দিয়ে বন্ধ করে দেবো প্রেশার কুকার। দুটো সিটি দিলেই হয়ে যায়, সেই জন্য দিয়ে দেবো। তারপর আমি সকাল থেকে জামা কাপড় ধুইনি, সেগুলো ধোয়ার জন্য এখন চলে এসেছি বাইরে। ছাদে মেলে দিচ্ছি, খুব হাওয়াও হচ্ছে আর রোদও উঠেছে, বেশ তাড়াতাড়ি করে শুকিয়ে যাবে। আর এদিকে আমার গ্যাসে সিটি দিতে শুরু করেছে, একটু অফ করে দিলাম। গ্যাসটাকে আস্তে করে দিয়ে একটা সিটি দিয়ে আবার একটু বসিয়ে দিলাম, আর একটা সিটি দেবে তারপর অফ করে দিয়েছি। ব্যাস হয়ে গেছে। দেখো খুব সুন্দর খিচুড়ি হয়েছে, সাথে দুটো পাঁপড় ভেজে নিয়েছিলাম। খিচুড়ির সাথে পাঁপড় ভাজা তো আমার খুব ভালো লাগে, জানি না তোমাদের কেমন লাগে। আমার কিন্তু গোল গোল পাঁপড়টা অতটা ভালো লাগে না, এই আঙুলের পাঁপড় বা ব্যাট পাঁপড় এগুলো খুব ভালো লাগে। আজকের মতো এইটুখানি। রাধে রাধে।